I am so আমার পার্সোনালি। ও দাদা চেপে দাঁড়াবে, চেপে।
চেপে যান বাবু, চেপে যান একটু।
গুড মর্নিং, কথা বলছি স্যার, রাগ করবেন না। কটা?
গেটটা ছেড়ে দেন, গেট ছেড়ে দাঁড়া দাঁড়ায়, গেট ছেড়ে দাঁড়াবে,
হয়ে গেলে এখানে চলে আসবে।
গেট ছেড়ে দাঁড়াবে দাঁড়ায়, গেট ছেড়ে দাঁড়াবে।
আরে লাইনটা দেখছো না তুমি?
বাজার নামো তো
এই বারো
আরে যতক্ষণ বলছিল লাইনে দাঁড়ালি হয়ে যেত।
ওনাকে বলা হলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
দাদা, একটু চেপে যান ওদিকে, চেপে যান না। দাদা কি আপনি ভিডিও করছেন? হ্যাঁ, ভিডিও করতে ওদিকে
ওইভাবে দাঁড়ালে তো হবে না দাদা, ওইভাবে গেটে দাঁড়ালে হবে না।
বাবু, গেটটা ছেড়ে দেবে বাবু, গেটটা ছেড়ে দেবে
এটা এনআর, এই যে এইটা দেখুন, এটা এনআরএস হসপিটাল গেট, তেরো পিস।
দাদা, গেটটা ছেড়ে দেবে।
ধরো এ কাকা, এটা পঞ্চাশ টাকার বড় প্লাস্টিকের বান্ডিল সিঁড়ির নিচ দিয়ে যে ব্রিজের নিচে নিয়েছে, বলবা বড় বড় ষোলো কুড়ি, বড় ষোলো কুড়ি, কুড়ি কাটবো এখান থেকে, ষোলো কুড়ি, দৌড়ে যাও।
ও।
এই যে বাবু তিরিশ টাকা আপনার। এসে তেরোটা বারোটা কোথায় গেল? এদিকে আপনি আপনি আছেন সাথে? তরকারি ক জায়গা দেবো? দু জায়গা দিচ্ছি স্যার। আর ডিম কটা? সেদ্ধ ডিম কটা দেবো? তেরোটা পরোটা একই প্লেটে। দাদা প্লেটগুলো কিন্তু ওখানে ফেলবে না। কেমন হয়েছে ভাই তরকারি, কেমন হয়েছে? ও তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, ডিম হবে, পরোটা হবে, কাঁচা লঙ্কা হবে, আপেলের মতো পেঁয়াজ হবে। তিনটে সেদ্ধ ডিম, এই নে চারটে দিয়ে দিয়েছি, একটা ফাটা ডিম বেশি দিয়ে দিয়েছি। তেরো আর তিন ষোলো, মানে একশো ষাট টাকায় তোর কাছে দেড়শো রাখবো বাবু। এনে একশো ষাট টাকায় দেড়শো রাখলাম, সব দিক দিয়ে ডিসকাউন্ট।
একটু বেশি করে দেবেন দাদা তরকারি।
কেমন হয়েছে? আর লাগবে না, আর লাগবে না, যা দিয়েছি আর দরকার হবে না। আপনার কি পাঁচটা হবে? কটা? তিনটে করে না চারটে করে? তিনটে করে দু জায়গায় একটা করে ডিম দেবো না এই বর্ষাকালে? ডিম কটা? দুটো করে। তিনটে পরোটা। সত্যিই আজকে আপেলের মতো পেঁয়াজ খাবো এই বর্ষার দিনে, আপেলের মতো পেঁয়াজ, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, আলু সোয়াবিন বড়ি বাদাম, আলু সোয়াবিন বড়ি বাদাম। ডিম দেবো দুটো করে, কটা? দুটো করে দেবো, একটা করে সেদ্ধ ডিম। ধরুন চাচা বাবা, কি দেবো স্যার, কি দেবো? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি।
রাজুদা আমাকে একটু শিখিয়ে দিন।